একশোটি বয়লার মুরগি পালনে আনুমানিক খরচ প্রায় পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই খরচ মুরগির বাচ্চা, খাদ্য, বাস্তবায়ন, ঔষধপত্র এবং অন্যান্য সরঞ্জাম বাবদ হয়ে থাকে। এছাড়াও লাভ লোকসানের হিসাব নির্ভর করে মুরগির স্বাস্থ্য, খাদ্য ব্যবস্থাপনা এবং বাজার পরিস্থিতির উপর। বয়লার মুরগি পালনে খরচ। মুরগির বাচ্চা। প্রতিটি বয়লার মুরগির বাচ্চার দাম প্রায় তিরিশ পঞ্চাশ টাকা হতে পারে। সেই হিসাবে একশোটি মুরগির বাচ্চার দাম পড়বে তিন হাজার পাঁচ হাজার টাকা। খাবার। বয়লার মুরগিকে তিন থেকে চার কেজি খাবার দিতে হয়। এর জন্য প্রায় পনেরো বিশ কেজি ফিড লাগে। প্রতিদিনের খাবারের খরচ মুরগির বয়স এবং খাবারের মানের উপর নির্ভর করে। সাধারণভাবে একশোটি মুরগির জন্য দৈনিক খাবারের খরচ প্রায় পাঁচশো এক হাজার টাকা হতে পারে। বাস্তবায়ন। বয়লার মুরগির জন্য একটি উপযুক্ত বাস্তবায়ন তৈরি করতে হবে। এক্ষেত্রে শেড তৈরি বা স্থান ভাড়ার খরচও একটি গুরুত্বপূর্ণ বিষয়। ঔষধপত্র। রোগ প্রতিরোধের জন্য ঔষধপত্র এবং ভিটামিন কেনা প্রয়োজন হতে পারে। অন্যান্য খরচ। বিদ্যুতের বিল, পানির খরচ এবং অন্যান্য সরঞ্জাম বাবদ কিছু খরচ হতে পারে। লাভ লোকসানের হিসাব। বয়লার মুরগি সাধারণত পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিক্রির উপযোগী হয়। প্রতিটি মুরগি এক দশমিক পাঁচ থেকে দুই কেজি পর্যন্ত ওজনের হতে পারে। বর্তমানে প্রতি কেজি বয়লার মুরগির দাম প্রায় একশো থেকে একশো পঞ্চাশ টাকা। যদি একশোটি মুরগি সুস্থ থাকে এবং ভালো দামে বিক্রি করা যায়, তাহলে পনেরো হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত লাভ হতে পারে। তবে রোগ বা অন্যান্য কারণে কিছু মুরগি মারা গেলে বা বাজার দর কমে গেলে লাভের পরিমাণ কমে যেতে পারে।
গুরুত্বপূর্ণ বিষয়, সঠিকভাবে খাদ্য ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ এবং ভালো মানের মুরগির বাচ্চা নির্বাচন করা লাভজনক খামার করার জন্য অপরিহার্য। খামারের স্থান নির্বাচনে সতর্ক হতে হবে, যেখানে পর্যাপ্ত আলো, বাতাস এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা যায়। বিভিন্ন সরকারি এবং বেসরকারি সংস্থা পোলট্রি খামার করার জন্য প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা দিয়ে থাকে, যা নতুন খামারিদের জন্য উপকারী হতে পারে।
আমাদের YouTube channel Ahnaf and Noor Agro ফার্মে কোয়েল পাখির খামার নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ করি। আপনার জন্য অনেক উপকারী হবে ইনশাআল্লাহ। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।